Amar sobuj Chad bagan-এ আপনাদের স্বাগত। আমি অসীম বলছি। সামনে দাঁড়িয়ে আছে আমার ভাইপো ধ্রুব বিশ্বাস। যাই হোক বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো আমার সবুজ ছাদ বাগানের একটা সবুজ জামরুল গাছ। দেখুন জামরুল গাছটায় কি পরিমাণ ফুল এসেছে, আপনারা দেখুন। সবুজ জামরুল গাছে কি পরিমাণ ফুল এসেছে দেখুন। কিছু জামরুল হয়েছিল, বড় হয়েছে, তুলে খেয়েও নিয়েছি। এখন আবার জামরুল হচ্ছে। এই দেখুন, এই যে জামরুল হতে শুরু করেছে আবার। এই যে দেখছেন, এই ফুল ফুটছে আর এই জামরুল হচ্ছে। হ্যাঁ, এরকম সমস্ত গাছ ভর্তি ফুল, কোনো জায়গায় ফাঁকা নেই, কোনো ডাল ফাঁকা নেই। দেখছেন, এর আগে আপনাদের পেয়ারা গাছের আপনি একটা ভিডিও দেখিয়েছিলাম, সেই পেয়ারা গাছটাতেও কিন্তু এইরকমই ফুল হয়েছিল আর এখন পেয়ারা হয়েছে। তবে এখন আর দেখাচ্ছি না, কদিন পরে আমি ওই পেয়ারা গাছের আপডেট আপনাদের দেব। জামরুলের কথা বলছি, জামরুলই বলি, সবুজ জামরুল খুব মিষ্টি খেতে, আর গাছ ভর্তি থোকা থোকা ফুল। দেখুন ফুলগুলো কিন্তু ঝরছে কম। এটা একটা আনন্দের বিষয় ছাদ বাগানিদের, আমার ক্ষেত্রে বিশেষ করে, যে আগে যেভাবে ফুল ঝরে যেত এখন আর ঝরছে না, কম ঝরে। একদমই যে ঝরে না সেটা বলবো না, কম ঝরছে। তবে গাছ ভর্তি কিন্তু ফুল, পুরো সমস্ত ডালে ভর্তি। আর এই গাছের জামরুল কিন্তু খুব খুব সুস্বাদু, খুব মিষ্টি, খুব ভালো খেতে। দেখছেন কি হারে জামরুলে ফুল এসছে, আর ঠিক সেইভাবে ফলও দাঁড়াবে কিন্তু। এই প্লাস্টিকের গামলায় লাগানো রয়েছে, বড় একটা গামলায়। এর মধ্যে মাটি আমি দিয়েছিলাম ওই গোবর সার, মাটি, বালি আর একটু ভার্মি কম্পোস্ট। 25% ভার্মি কম্পোস্ট, 25% বালি আর 25% গোবর সার আর 25% হচ্ছে আপনার মাটি, গার্ডেন সয়েল মাটি, এটা দিয়েছিলাম। এইভাবে আমি মাটি তৈরি করে গাছটা বসিয়েছিলাম এক বছর আগে। এর আগে একবার ফল হয়েছিল, তবে অনেকটা কম হয়েছিল, এবার অনেক বেশি। আর সার আমি এই গাছে দিই এখন ওই কলার, পাকা কলার খোসা ভেজানো, পাকা কলা 5-6টা খোসা আর এক মুঠো সর্ষের খোল আর দু মুঠো মতো পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখে আমি এগুলো শীতের শেষে গাছের গোড়ায় দিয়েছিলাম। ব্যাস, তারপরেই যেমন পেয়ারা গাছটাতেও দিয়েছিলাম, এটাতে সব গাছেই সাদা জাম গাছেও এরকম ফুল এসছে, সেটা আপনাদের পরে আমি ভিডিও করে দেখাবো, সাদা জাম হবে। তো সব গাছে কিন্তু এখন আমি ওই সারটাই দিই, ওই সারটাতেই দেখছি আমার মনে হয় ওই সারটার জন্যেই মনে হয় এত ফুল আর ফলও হচ্ছে গাছে। পেয়ারা গাছেও প্রচুর প্রচুর ফুল এসছে, প্রচুর পেয়ারা হয়েছে, আপনাদের পরে দেখাবো। প্রত্যেকটা গাছেই কিন্তু অসম্ভব ফুল ফল হচ্ছে। মোসাম্বি, তারপরে আপনার সবেদা, তো সব গাছেই কিন্তু সার এখন আমি দিচ্ছি। সার আমি এখন দিচ্ছি ওই <clears throat> যেটা বললাম, কলা খোসা আর আপনার সর্ষের খোল আর হচ্ছে পেঁয়াজের খোসা, এই ভেজানো জল দিই, আর কিছু দিই না। আগে দিতাম মিক্স সার টার দিতাম, এখন আর দিই না। তো এই জামরুল ফুল ফুটতে শুরু করেছে, একটা দেখালাম, বাকি সবগুলো ফুটে যখন ফল হবে আর বড় বড় হয়ে যাবে যখন হারভেস্টিংয়ের সময় আপনাদের আমি আবার এই জামরুল গাছের ভিডিও আপডেট দেব। ততক্ষণের জন্যে আজকে এখানেই শেষ করি। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।